আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কিছু মজার ছড়া পড়াবো। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাজের লোক, লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, যাই মধুর আহরণে, দাঁড়াবার সময় তো নাই। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, যাই মধুর আহরণে, দাঁড়াবার সময় তো নাই। খোকন খোকন ডাকপাড়ি, লিখেছেন রোকনুজ্জামান খান। খোকন খোকন ডাকপাড়ি, খোকন মোদের কারবারি, আয়রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। খোকন খোকন ডাকপাড়ি, খোকন মোদের কারবারি, আয়রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। খোকার নাচ। আয়রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, khokar Nachon দেখে যা। আয়রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, khokar Nachon দেখে যা। আজ আর নয়, ভালো ভাববে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।